অরুণোদয় নিয়ে ব্যাপক কারচুপির অভিযোগ আনল কাঞ্চনপুর আঞ্চলিক যুব কংগ্রেস কমিটি। প্রকৃত হিতাধিকারীরা বঞ্চিত। হাইলাকান্দি জেলার কাঞ্চনপুর জিপিতে অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রকৃত হিতাধিকারীদের পাইয়ে দিতে ব্যাপক কারচুপির অভিযোগ আনল কাঞ্চনপুর আঞ্চলিক যুব কংগ্রেস কমিটি। এই উপলক্ষে কাঞ্চনপুর জিপিতে অনুষ্ঠিত গ্রাম সভাতে অরুণোদয় প্রকল্প নিয়ে প্রতিবাদে সরব কাঞ্চনপুর আঞ্চলিক যুব কংগ্রেস কমিটি। গ্রাম সভাতে কাঞ্চনপুর যুব কংগ্রেস কমিটির কর্মকর্তারা জানান যে প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত রেখে উৎকোচের মাধ্যমে অযোগ্য ও ধনী ব্যক্তিদের মধ্যে অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে, যাহা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। তারা আরও জানান যে কাঞ্চনপুর গ্রামের বিধবা মহিলা থেকে নিয়ে প্রতিবন্ধী সবাইকে বঞ্চিত রেখে পঞ্চায়েত প্রতিনিধিরা নিজের ঘনিষ্ঠদের মধ্যে অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়ার কুপ্রয়াস চালিয়েছেন বলে গুরুতর অভিযোগ করেন। এই বিষয়ে তদন্তপূর্বক বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য মিডিয়ার মাধ্যমে হাইলাকান্দি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন কাঞ্চনপুর আঞ্চলিক যুব কংগ্রেস কমিটির পদাধিকারীরা। তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন যে তাদের দাবি পূরণ করা না হলে জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন কাঞ্চনপুর যুব কংগ্রেস committee. Assam prime news 24x7-এ silchar থেকে শ্রীবাস দাসের রিপোর্ট।
দেখুন, আমাদের কাঞ্চনপুর যুব কংগ্রেসের তরফ থেকে আমাদের কাঞ্চনপুর জিপি যুব কংগ্রেসের প্রেসিডেন্ট রাজু হোসেন শেখ, উনি আমাদের এখানে আজকে উপস্থিত নেই, তাই আমি ভাইস প্রেসিডেন্ট হিসাবে আজকের এই দুইটা এই ফাড়িবাগান এবং 346 নম্বর স্কুলের মধ্যে আমরা কিছু জিনিস দেখতে পেয়েছি যে কিছু একটা কারচুপি হওয়ার সম্ভাবনা আছে। আমরা অনেক মহিলা, বিধবা এবং বিকলাঙ্গ অনেক মানুষকে আমরা পেয়েছি। ওনারা আমাদের কাছে বলেছেন ওনারা অনেক আগে থেকেই অনেক ফর্ম ফিল আপ করে পঞ্চায়েত প্রতিনিধি এবং প্রেসিডেন্টের কাছে গিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত ওদের এগুলো যেগুলো দাবি আছে এই অরুণোদয় আজ পর্যন্ত দাবি পূরণ হয়নি। এটা তো আপনারা দেখেছেন, যারা মহিলা আজকে অভিযোগ করেছে ওদের অভিযোগটা সম্পূর্ণভাবে তদন্ত করে আমরা হাইলাকান্দি ডিসি মহোদয়কে অনুরোধ করছি, আমাদের যে গাঁওসভার যেরকম হওয়ার কথা ছিল সরকারি গাইডলাইনে এইরকম হয়নি। এখন হাইলাকান্দি ডিসি মহোদয়কে বলতে চাচ্ছি, যতজন ইম্পর্টেন্ট আছেন উনাদেরকে মানে এই অরুণোদয়ের আওতায় আনা হোক। না আনা হয়ে যদি অন্য কোনো সাধারণ পাবলিকে পায় তাতে আমাদের কোনো যায় আসে না, কিন্তু বিশেষ করে যারা মানে উপযুক্ত মানে পাইতো তারা দেওয়া হোক। এটা আমরা কাঞ্চনপুর যুব কংগ্রেসের তরফ থাকি আমরা মানে হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে তুলিয়া ধরলাম।
দেখুন, আমি হাইলাকান্দি যুব কংগ্রেসের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আজকে যেহেতু আমরা প্রেসিডেন্ট সাহেব নাই ওখানে কোনো একটা কারণের লাগি, আমি ওটাও কইতে চাইছি যে এখনকার যে গাঁওসভাটা যেরকম হয়েছে, আমি আমার ভবিষ্যতে যতদিন গাঁওসভা হইয়া আইছে এরকম গাঁওসভা দেখছি না আমি। কারণ একটা গাঁওসভা হইতে সময় জিপি প্রেসিডেন্ট জায়গাত উপস্থিত রইতে লাগে, তারা নেতৃত্বে গাঁওসভা হয়। গাঁওসভাটা হইছে বিকল্প পয়সার বিনিময় হোক আর তারার গাইলতির কারণে হোক গাঁওসভাটা মন মতো গাঁওসভা হইছে না। আমি ওটাও কইতে চাইছি যে গাঁওসভাটা পুনরায় আপনার ডিসি মহোদয়ের সাথে যে আমি ওটাও মেসেজ দিতে চাইছি যে গাঁওসভাটা পুনরায় আপনারা চেক করো। আর আমরা কিছু মহিলা আইয়া গড় গড় আইয়া বা জায়গাতো আমরা প্রেসমিট দিছেন, আমরা কইছেন যে তারার যে অ্যাক্টিভ মানুষটা এতে পাইছেন না, যে আমরা ভিডিও ক্লিপ দেওয়া আছে, অ্যাক্টিভ মানুষের যেহেতু পায়, আমি ওটাও অনুরোধ করব।